Hello everyone, welcome and welcome back to my channel. আমি সায়ন্তিকা, আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে ঘড়িতে এগারোটা, মানে রাত এগারোটা বাজে এখন। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, এরকম সময় ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে আমার সকাল থেকে অনেক কাজ ছিল আর শরীরটাও বেশ ভালো ছিল না, তাই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। তবে এখন শরীরটা ভালো আছে আর এখন আমি ফ্রি আছি, ভাবলাম এখনই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তোমরা জানোই আমাকে বিড়ালে কামড়েছে, আর যারা জানো না তাদের জন্য বলে দিলাম। আর আজকে ছিল আমার সেকেন্ড Vaccine. আর Vaccine নেওয়ার কথা যেহেতু আমার শরীরটা তো আগের থেকেই খারাপ করছে, কারণ আমাকে ইঞ্জেকশান নিতে হবে, ইঞ্জেকশান নিতে আমার খুব ভয় লাগে, তো মায়ের সাথে চলে যায় Vaccine নিতে। আর আজকে Vaccine নিতে যাওয়ার আগে বলে দিয়েছিল ওরা যে যাতে একটু ভারী খাবার খেয়ে যায়, তো সেই মতো আমি একটু ভাত খেয়ে চলে গেছিলাম। আর ওখান থেকে এসে বাড়িতে এসে আবার দুপুরে খাবার দাবার খেয়ে, কারণ বেলা হয়ে গেছিলো তখন অলরেডি, তো আমরা সকাল সকাল একটু মানে দুপুরের লাঞ্চটা করে ফেলি। তারপরে চলে গেছিলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে দেখলাম যে কাকুরা এই কলম ঢালাইয়ের জন্য এই তক্তাগুলোকে সেট করেছে, আর তারপর চলছিল কলম ঢালাই। সবকটা কলম আজকে অবশ্য ঢালাই দেওয়া সম্ভব হয়নি, পাঁচটা কলমকে আজকে ঢালাই দিয়েছে, বাকিগুলো পরের দিন দেবে। আর এই ভিত ঢালাইগুলোতে কাকুরা সকালবেলা এসে জল দিয়েছে। আর এদিকে চলছে এই কাজ, আর ওদিকে এসছে বিল্ডার্সের দোকান থেকে মালপত্র, ওইগুলো এখন আনপ্যাক হবে। আর এদিকে কিন্তু আবার মেঘ করে রয়েছে ভীষণ, কখন বৃষ্টি এসে যাবে সেই জন্য কাকুরা ভীষণই তাড়াহুড়ো করছিল, নাহলে হয়তো সবকটা কলম আজকেই ঢালাই হয়ে যেত। বর্ষাকালে বাড়ি হলে এই একটা প্রবলেম, যারা বর্ষাকালে বাড়ি করেছো তারা মনে হয় ভালোই জানো এই সমস্যাটা কি হয়, কারণ যখন তখন বৃষ্টি চলে আসছে আর কাজটা থামিয়ে কাকুদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এতে আমাদেরও বাড়ি তৈরি হতে দেরি হচ্ছে আর কাকুদেরও সময় নষ্ট হচ্ছে। কিন্তু কি আর করা যাবে, এভাবেই করতে হবে। কাজ যখন চলছে আমরা তখনই চাইছি আজকে যেন বৃষ্টি না হয়, তো প্রত্যেক দিনই এইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে আজকে বৃষ্টিটা না হয়। ওদিকে বাবাও আজকে বাড়িতে নেই, তাই জন্য কি কাজ হচ্ছে না হচ্ছে কারোরই আজকে দেখার সময় হয়নি। তার জন্য আমি আর মা ভেবেছিলাম যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো। এদিকে দেখো মেঘ করে কেমন চারপাশটা অন্ধকার করে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু তখন বৃষ্টি আসেনি, বেশ কিছুক্ষণ সময় দিয়েছিল।
এরপর শুরু হয়েছিল কলম ঢালাইয়ের কাজ। আর কলম ঢালাই যখন শেষ মুহূর্তে তখন চলে আসে বৃষ্টি। আর এইগুলোকে মানে কলমগুলোকে কোনো রকমে ঢেকে আমরা সবাই সেফ জায়গায় চলে যাই। তো এইভাবেই আজকের কাজটা শেষ হয়। তারপর চলে আসি বাড়িতে, আর বাড়িতে এসে দিয়ে একটা লম্বা টানা ঘুম। আর ঘুম থেকে উঠেই দেখি সন্ধ্যা লেগে গেছে। এই ছিল আমার আজকের এই সিম্পল দিন। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হবো নতুন একটি ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।